ফিরে ফিরে আসলাম বিরতির পর। আগামী চব্বিশ ডিসেম্বর কলকাতার ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে থাকছেন না প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর জন্য ছিল সমস্ত আয়োজন, কিন্তু ব্রিগেডের গীতা গীতা পাঠে থাকছেন না নরেন্দ্র মোদী, যেমনটা সূত্রের খবর। মোদীর অনুপস্থিতিতে কি ভাটা পড়তে চলেছে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর? ইতিমধ্যে প্রশ্ন উঠেছে প্রধানমন্ত্রীর অনুপস্থিতিকে কেন্দ্র করে। আগামী চব্বিশ ডিসেম্বর কলকাতার ব্রিগেডে আয়োজন করা হয়েছিল, যে আয়োজন ছিল সেই আয়োজনে ব্রিগেডের গীতা পাঠে থাকছেন না প্রধানমন্ত্রী, যেমনটা সূত্রের খবর। তবে এই প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে কি কোন রকম ভাটা পড়তে চলেছে কণ্ঠে গীতা পাঠ এই আসর বা এই নিয়ে কার্যত পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
অনুষ্ঠান চব্বিশে ডিসেম্বর।
গীতা পাঠের অনুষ্ঠান হবে। গত বছর মায়াপুরে পাঁচ হাজার সনাতনীরা গীতা পাঠ করে ঘোষণা করেছিলেন যে তারা গীতা জয়ন্তী, যেটা আগামী তেইশে ডিসেম্বর, সেই উপলক্ষে কলকাতাতে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করবেন। তেইশ তারিখ শনিবার হওয়ার কারণে চব্বিশ তারিখে সেই গীতা পাঠের অনুষ্ঠান হবে এবং এটা সাধু সন্ত সমাজের প্রোগ্রাম। আমরা যেহেতু রাষ্ট্রবাদী এবং সনাতনী কালচারে বিশ্বাস করি, আমরা পরিবারের সদস্য হিসেবে স্বেচ্ছাসেবকের কাজ করব, সহযোগিতার কাজ করব। আপনারা কেউ আমাদেরকে মঞ্চে দেখতে পাবেন না। সাধু সন্ত সমাজের প্রোগ্রাম, আদিগুরু শঙ্করাচার্য থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘের দিলীপ মহারাজ থেকে শুরু করে পশ্চিমবাংলার প্রথম সারির সমস্ত মঠ মিশন আশ্রমের প্রায় সাড়ে তিন হাজার সন্ন্যাসী, তাদেরকেই আপনারা দেখতে পাবেন। আমি যদি সেদিন সেখানে যাই, আমি নয় স্বেচ্ছাসেবকের কাজ করব, নয় নিচে বসে গীতা পাঠে অংশ নেব।
প্রধানমন্ত্রী কি আসছেন?
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অনেককেই নারা আমন্ত্রণ করেছিলেন। প্রধানমন্ত্রী যখন এদের সঙ্গে আলোচনা করে আসার ইচ্ছাও প্রকাশ করেছিলেন এবং আমরাও অনেক জায়গায় বলেছি প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকার জন্য তার অফিস থেকে আজকে সাধু সমাজকেই জানিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদের কাছ থেকে জেনেছি, আমরা সরাসরি এতে আমি বা সুকান্ত বাবুর আমাদের খুব একটা রোল ছিল না। প্রথম দিন সুকান্ত বাবু হয়তো সঙ্গে গেছিলেন, সেটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাকি কমিউনিকেশনটা সাধু সমাজের সঙ্গেই প্রধানমন্ত্রীর দপ্তর করছিলেন। তারা আজকে সকালেই জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা আছে, সহযোগিতা থাকবে এবং তিনি চান এই প্রোগ্রাম অত্যন্ত ভালোভাবে হন এবং তিনি অন্য বিশেষ কাজ থাকার জন্য ওই দিন আসতে পারছেন। কিন্তু প্রোগ্রাম হবে, অত্যন্ত আনন্দের সঙ্গে হবে, লক্ষ মানুষের উপস্থিতি হবে।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বক্তব্য আপনারা শুনলেন এবং শুভেন্দু অধিকারী তিনি যেমনটা জানালেন যে প্রধানমন্ত্রী সেই জায়গাতে উপস্থিত না থাকতে পারলেও এই অনুষ্ঠান হবে চব্বিশ ডিসেম্বর কলকাতায় আয়োজন করা হয়েছে লাখো মানুষের কণ্ঠে গীতা পাঠ এবং সেই অনুষ্ঠান হবে।
সঙ্গে হবে লক্ষ।
তবে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী এই সফরে আসছেন না বলেই জানা যাচ্ছে। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, চব্বিশ ডিসেম্বর ব্রিগেডের যে আয়োজন, সেই আয়োজনের অন্যতম আকর্ষণ ছিল প্রধানমন্ত্রী। শেষ পর্যন্ত কেন তিনি আসতে পারছেন না বা কি জানতে পারছো এখনো অনুষ্ঠান প্রসঙ্গে?
দেখো, আসন্ন রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে কিন্তু একটা মহা সমাবেশের আয়োজন করা হয়েছে, যা কিন্তু আগামী চব্বিশ তারিখ হতে চলেছে। সেক্ষেত্রে লক্ষ্য কণ্ঠে হবে গীতা পাঠ, তার সাথে কিন্তু সত্তর হাজার মহিলারা বাজাবেন শঙ্খধ্বনি, এমনটাও কিন্তু খবর রয়েছে। এছাড়াও কিন্তু হাজার হাজার সাধু সন্তদের সমাবেশ করবে। অর্থাৎ বলা যায় যে এত আয়োজনকে ঘিরে বা যাকে নিয়ে এত আয়োজন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু থাকছেন না এবার এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে। অর্থাৎ আগামী চব্বিশে ডিসেম্বর ব্রিগেডের গীতা পাঠের আসরে সম্ভবত কিন্তু থাকছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং প্রধানমন্ত্রীর দপ্তরের আয়োজকরা যারা রয়েছে তারা কিন্তু এই আয়োজকদের এই কথা কিন্তু ইতিমধ্যে তারা জানিয়েছে, সেটাই কিন্তু এখন সূত্রের খবর। তবে বছর ঘুরলে যেহেতু লোকসভা ভোটের এক প্রকার দামামা বেজে উঠবে দেশ জুড়ে, এবং তার আগে কিন্তু আগামী চব্বিশ ডিসেম্বর ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসর বসিয়ে যে বাংলায় একটা হিন্দুত্বের আবেগ, সেই আবেগকে কিন্তু তুঙ্গে তুলতেই কিন্তু কোমর বেঁধেছিল গেরুয়া শিবির। আর এই আয়োজন সফল করতেই কিন্তু প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং মোদী ব্রিগেডে আসবেন, এটাই কিন্তু প্রথমে খবর ছিল। এবং সেই প্রচার করে কিন্তু লোক টানার যে একটা আকর্ষণ, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আয়োজকরা সেই বিষয়ে কিন্তু একটা পরিকল্পনা নিয়েছিল। অথচ শেষমেশ কিন্তু যে খবর এসেছে যে প্রধানমন্ত্রীর সেই আশাটা কিন্তু একেবারে অনিশ্চয়তার মধ্যে কিন্তু পড়ে গেছে। এবং আয়োজকদের দাবি যে প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে আসার জন্য প্রস্তুত ছিলেন প্রথমে, এবং কি সেখানে নিজের কণ্ঠে গীতা পাঠের একটি শ্লোক পাঠ করার কথা ছিল প্রধানমন্ত্রীর। তবে সরকারিভাবে রাজনীতি রহিত এবং অনুষ্ঠান হলেও মূল মঞ্চে যে দ্বারকার শঙ্করাচার্য সদানন্দ সরস্বতী এবং দেশের যে শীর্ষস্থানীয় অন্য যে সাধু সন্ত রয়েছে তাদের পাশেই কিন্তু প্রধানমন্ত্রীর বসার ব্যবস্থাও করা হয়েছিল। অর্থাৎ গোটা অনুষ্ঠানে কিন্তু বলা যায় যে মোদিময় ছিল। কিন্তু এখন যা পরিস্থিতি, এই মোদিময় অনুষ্ঠানে কিন্তু মোদি থাকছে না, যদিও দপ্তর এখনো সরকারি ভাবে কিন্তু তার খবর জানায়নি। তবে সেক্ষেত্রে সূত্রের খবরে উঠে আসছে যে প্রধানমন্ত্রীর অন্য কোনো কর্মসূচি রয়েছে, যার কারণে কিন্তু প্রধানমন্ত্রী এবারে এই আসরে কিন্তু থাকতে পারছেন না বলেই খবর। অর্থাৎ শেষ পর্যন্ত যদি প্রধানমন্ত্রী রবিবারে ব্রিগেডে না আসেন, তাহলে সেটা কিন্তু ওই অনুষ্ঠানের আয়োজকদের জন্য তো বটেই, সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপি, সেই বঙ্গ বিজেপির জন্য কিন্তু এক প্রকার বড় ধাক্কা হবে। কারণ অনুষ্ঠানের আয়োজকদের মতো যে বঙ্গ বিজেপির নেতারাও তাদের নিজেদের পালে কিন্তু হাওয়া লাগাতে এক প্রকার মোদির মুখের দিকে তাকিয়েই কিন্তু ছিলেন। আর এই ক্ষেত্রে মোদি না এলে হিন্দুত্বের যে প্রচার এবং প্রভাব তারা কিন্তু অনেকটাই আশা করেছিল, সেই আশায় কিন্তু এবার বলা যায় যে মোদি না আসায় কিন্তু এক প্রকার জল পড়তে পারে। আর তাই যদি হয় তাহলে কিন্তু এই আশায় যে তারা যারা রয়েছেন আয়োজকরা, সেক্ষেত্রে কিন্তু সিকিবাগো ব্রিগেডের অনুষ্ঠান থেকে নাও কিন্তু হতে পারে, অর্থাৎ সেই আশার সম্পূর্ণভাবে কিন্তু অর্থ পূরণ নাও হতে পারে বলেই কিন্তু একটা আশঙ্কা রয়েছেন আয়োজকরা। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। একদিকে যেরকম গীতা পাঠের যে লক্ষ্য রয়েছে, কণ্ঠে গীতা গীতা পাঠ প্রায় লাখো মানুষের, অন্যদিকে থাকছে মহিলাদের শঙ্খধ্বনি সমবেত নজরুল গীতি থেকে শুরু করে একাধিক আয়োজন রয়েছে, কিন্তু সেই আয়োজনের মূল মধ্যমণি ছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু এই প্রধানমন্ত্রীর যখন আসার অনুপস্থিতির কথা শোনা গেছে, সেক্ষেত্রে অনুষ্ঠান হবে কিন্তু কিছুটা কার্যত ভাটা পড়বে কিনা সে নিয়েই জানালেন আমাদের প্রতিনিধি। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।